আজ শিবরাত্রি, আর সকল বন্ধুদের জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজকে অনেকেই ব্রত রেখেছেন, তো এই ব্রতের দিনে খাওয়া যায় এমন একটি উপযুক্ত পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আটা, ময়দা, চাল অথবা সুজি ছাড়াই এই রেসিপিটি তৈরি করেছি এবং এই রেসিপিটি তৈরি করার আগে কোনো কিছু ভিজিয়ে রাখারও প্রয়োজন পড়েনি। ঝটপট বানিয়ে ঝটপট খাওয়া যায়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। যেহেতু এই রেসিপিটি উপোসের জন্য তৈরি করেছি, সেজন্য সমস্ত প্রকার আনাজ কিন্তু এতে ব্যবহার করব না। তো সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি সাবুদানা। আর এই সাবুদানাটাকে কিন্তু কোনো প্রকার ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, সরাসরি দোকান থেকে কিনে কাপড় দিয়ে একটু মুছে নিয়েছি, তারপর একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এরপর এই সাবুদানাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব বা শুকনো খোলায় একটু ভেজে নেব। 3 থেকে 4 মিনিট ধরে একটু নাড়াচাড়া করে এই সাবুদানাগুলো ভেজে তারপর ঠান্ডা করে নেব। সাবুদানাগুলো ঠান্ডা করার জন্য অন্য পাত্রে ঢেলে তারপর ঠান্ডা করে নিতে পারেন। আমি ওই প্যানেই কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি আর নাড়তে থেকেছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করার পরেও অনবরত নাড়তে থেকেছি, যার কারণে সাবুদানার কালারটা কিন্তু পুড়ে যায়নি বা চেঞ্জ হয়ে যায়নি। এরপর এই সাবুদানাগুলোকে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সিং জারে দিয়ে একটু পাউডার করে নিয়েছি। এই সাবুদানার পাউডারটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এরপর এখানে দুটো সেদ্ধ করা আলু নিয়েছি। আলু দুটোকে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে তারপর এই সাবুদানার ভেতর দিয়ে দেবো। গ্রেটার দিয়ে গ্রেট করার কারণে এর ভেতর কোনো প্রকার ডেলাভাব থাকবে না। এরপর এখানে কয়েকটা উপকরণ নিয়েছি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচের মতো নিয়েছি গোটা জিরে এবং সন্দপ লবণ। সন্দপ লবণটা কিন্তু ব্রতের জন্য খাওয়া যায়, সেজন্য সন্দপ লবণ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 2 চামচের মতো ফ্রেশ ধনেপাতা কুচি। তো বন্ধুরা, এই সব উপকরণ একটু মেখে নেব। তো আমার এখানে পরোটা বেলার জন্য কিছুটা সাবুদানার পাউডার আমি উঠিয়ে রাখছি আগে থেকে। তো এটা আমার আগে থেকে ওঠাতে মনে ছিল না, তাই এখন উঠিয়ে নিলাম। আপনারা অবশ্যই একটু শুকনো পাউডার উঠিয়ে রাখবেন পরোটা বেলার সুবিধার্থে। এরপর এই সব উপকরণ আলুর সাথে মেখে নেব। তো আলুর সাথে যখন মাখতে হবে তখন কিন্তু জল কোনো মতেই দেওয়া যাবে না, কেননা আলুর ভেতর যথেষ্ট ময়শ্চারাইজার থাকে। তার কারণে আলু দিয়ে প্রথমে সাবুদানার পাউডারটাকে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। পরে প্রয়োজন অনুযায়ী অল্প অল্প জল দিয়ে তারপর এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, জলটা অবশ্যই একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দেখে নিতে হবে, যতটা পরিমাণ প্রয়োজন ততটাই দিতে হবে। তারপর একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন, এখানে ডোটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। এরপর ঝটপট এই পরোটার সাথে খাওয়ার জন্য একটা চাটনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর ভেতরে নিয়েছি 2 থেকে 3 চামচের মতো চীনা বাদাম, নিয়ে নিলাম হাফ চামচের মতো গোটা জিরে, এক টুকরো আদা এবং 3টে কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো সন্দপ লবণ আর দিয়ে দিচ্ছি ধনেপাতা, এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে, আর দিয়ে দেবো আইস কিউব। এখানে আমি 4 টুকরো আইস কিউব দিয়ে দিয়েছি। এইবার এই সব উপকরণকে মিক্সিং জারে বেশ ভালোভাবে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, সব উপকরণ আমি এখানে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আমাদের এই পরোটার সাথে খাওয়ার চাটনি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এরপর একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এইবার এই বাটিটাকে সাইড করে নেব। এরপর আমাদের এখানে 10 মিনিট হয়ে গেছে। তো ডোটা নিয়ে দেখুন, ডোটা বেশ আগের থেকে একটু বেশি শক্ত হয়ে গেছে। এর ভেতরে যে জল ছিল এক্সট্রা জল, সেটা কিন্তু সাবুদানায় টেনে নিয়েছে। এইবার আরও অল্প অল্প একটু জল দেব আর এই ডোটাকে একটু সফট করে মেখে নেব। সাবুদানার আটাটাকে সফট করে মেখে নেওয়ার পর এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এই সাবুদানার লেচিগুলো কিন্তু নর্মাল যে পরোটা আমরা আটা বা ময়দাতে তৈরি করি তার থেকে একটু বড় সাইজের করেই নিতে হবে। তারপর এই লেচিগুলোকে শুকনো যে সাবুদানার পাউডার আমরা উঠিয়ে রেখেছিলাম সেখান থেকে নিয়ে এর একটা পরোটা তৈরি করে নিতে হবে বা রুটির মতো বেলে নিতে হবে। এগুলো কিন্তু আটা বা ময়দার মতো অতটা পাতলা হবে না। তারপর এই কিনারাগুলো একটু ফেটে গেছে দেখুন। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মাপে রুটিটাকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের একটা রুটি তৈরি করা হয়ে গেছে। এই একইভাবে সমস্ত রুটিগুলো আমরা তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো দেখুন বন্ধুরা, এখানে সবগুলো পরোটা আমি বেলে নিয়েছি। পরোটাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, একদম সাদা ধবধবে। এবার এই পরোটাগুলোকে ভেজে নেব। সেজন্য একটা প্যান বসিয়ে দিয়েছি চুলোতে, আর এর উপরে দিয়েছি অল্প একটু ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এর ভেতরে পরোটাগুলো একে একে দিয়ে দেবো। তো আমার প্যানটা একটু বড় সাইজের, সে তুলনায় পরোটাগুলো একটু ছোট, সেজন্য আমি একবারে 3টে পরোটা দিয়ে দিচ্ছি। এরপর এই পরোটাগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে এপিট ওপিট লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। দুই সাইড ভালোভাবে সেঁকা হয়ে গেলে উপর থেকে অল্প একটু ঘি দিয়ে দিতে হবে। তারপর আরও একবার উল্টে পাল্টে নিয়ে তারপর পরোটাগুলোকে নামিয়ে নিতে হবে। আর এই পরোটাগুলো যখন হয়ে যাবে তখন কিন্তু হালকা করে ফুলতে শুরু করে দেবে। তো দেখুন, এখানে সবগুলো পরোটা আমি নামিয়ে নিলাম। এই একইভাবে বাকি পরোটাগুলোকেও ভেজে নেব। গরম গরম চাটনির সাথে এই পরোটাগুলো খেতে কিন্তু হেভি লাগে। যে কোনো উপোসের দিনে এই রেসিপিটি সহজেই বানিয়ে খাওয়া যেতে পারে। আর সাবুদানা দিয়ে তৈরি হওয়ার কারণে এটা কিন্তু একবার খেলে খুব সহজে খিদেটাও পায় না।
বন্ধুরা, আজকে যারা শিবরাত্রির উপোস রেখেছেন তারা যদি সাবুদানা আগে থেকে ভিজিয়ে রেখে অন্য কোনো রেসিপি তৈরি করতে চান এবং ভিজিয়ে রাখতে ভুলে যান তাহলে কোনো সমস্যা নেই, এই রেসিপিটি ঝটপট তৈরি করে খেয়ে নিতে পারেন। আর আজকে এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে পরোটাটা আমি চাটনির সাথে পরিবেশন করে নিয়েছি এবং একটা পরোটা আমি আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি। তো দেখুন পরোটাটা কিন্তু গরম গরম অবস্থাতে খুবই বেশি নরম থাকে, কোনো প্রকার তরকারি ছাড়া এই চাটনি দিয়েও কিন্তু রেসিপিটা দারুণ লাগে। বন্ধুরা, তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নেব, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।